আসসালামু আলাইকুম। একটা নতুনের মতো একদম ফ্রেশ একটা কন্ডিশনের ল্যাপটপের মডেল নিয়ে আমরা কথা বলবো। আমি একদম আসছে একটু আগে, আমরা এখন একসাথে আনবক্সিংটা করবো, তারপর দেখবো ল্যাপটপটা কিভাবে আসে এবং কতটুকু ফ্রেশ কন্ডিশনে আসে। তো আমি একটা নিয়ে শুরু করি। এটা হচ্ছে ডেলের 7430 মডেল। এই যেটা হচ্ছে ল্যাপটপটা একদম ফ্রেশ। যদি মডেলটা দেখাই, ডেলের 7430 কার্বন ফাইবার যে কন্ডিশনটা থাকে এটা। আমি যদি আউটলুকটা দেখাই, একদম ফ্রেশ আছে, টপ এন্ড ব্যাক, এই যে একদম ফ্রেশ। Core i7-এর B4 processor, Evo certified কিন্তু এটা অরিজিনাল জাপানিজ ভেরিয়েন্ট, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই দেখতেছেন হালকা ধুলোবালু আছে কিন্তু একদম ফ্রেশ, ফেস লক সহ একদম ফ্রেশ এই ল্যাপটপটা আমাদের কাছে এই মাত্র চলে আসছে একদম অরিজিনাল বক্সে। তো ল্যাপটপটা পাশে রাখলাম, আর দেখি কি আছে সাথে। আমাদের এখানে আছে একটা পাওয়ার কেবল এবং একটা অরিজিনাল 65 ওয়াটের টাইপ সি চার্জার। তাই বক্সটা আমি পাশে রাখি। যদি আমি ল্যাপটপ নিয়ে কথা বলি তাহলে এই যে ল্যাপটপটা ওপেন হয়ে গেল, অরিজিনাল উইন্ডোজ 11 দেওয়া আছে, 11 প্রো, একদম ফ্রেশ কন্ডিশনের, ব্যাকলাইট কিবোর্ড, ফুল টাচপ্যাড সহ একদম, মানে কোথাও কোনো দাগ, কোথাও স্ক্র্যাচ দেখতেছি না। আর একটু ক্লোজ আসো, আমি যদি কনফিগারেশনটা দেখাই আপনাদেরকে। Core i7-এর 12 জেন, 1265U, 10 core 12 thread এবং 12 MB L3 ক্যাশে আছে। খুবই একটা জোস একটা প্রসেসর। 16 GB 3200 MTS RAM আছে আপনার, একদম মানে কি বলে এটা খুবই ফাস্টার র্যাম, মাল্টিটাস্কিং এর জন্য খুবই ভালো হবে। এবং NVMe SSD, Samsung এর অরিজিনাল NVMe SSD আছে, লেখা আছে NVMe। এছাড়া আপনি ওয়াইফাইতে পাচ্ছেন ওয়াইফাই 6E, পাঁচটা ডাটা ট্রান্সফার পাবেন অনলাইনে, এবং আইরিস এক্সি গ্রাফিক্স আছে 7.7 জিবি। আমি যদি আপনাদেরকে এসএসডিটা হেলথ দেখাই তাহলে এখানে দেখতে পাবেন এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে ন্যানো বেজেলের। দেখেন স্যামসাং এর এসএসডি 100% হেলথ এবং NVMe Gen 4, একদম লেটেস্ট যে ল্যাপটপে আছে ওটাই হচ্ছে Gen 4 এর, এবং এটা মার্কেটে খুব বেশি প্রচলিত না এখনো। মাত্র 4 ঘন্টা ইউজ হচ্ছে এসএসডিটা, মানে এগুলো হচ্ছে সবচেয়ে কম মিনিমাম ইউজ যেগুলোকে বলে, অনেকে ওপেন বক্স বলে, আমরা ইউজড বলবো, তবে একদম মিনিমাম ইউজ যেগুলো হচ্ছে একদম স্লিম লাইট ওয়েট একটা ল্যাপটপ, কম্প্যাক্ট সাইজ একটা laptop, Core i7 12 Gen, 16 GB RAM, 512 GB SSD, original charger, box, bag এবং মাউস প্যাড সব পেয়ে যাবেন টেক হেভেনে। সারা বাংলাদেশে অগ্রিম টাকা ছাড়া হোম ডেলিভারি থাকবেই। তো যারা অর্ডার করতে চান এখন নক দিন আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো অথবা আমাদের ডাইরেক্ট কল করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আলপনা প্লাজা, শপ নাম্বার 301, ঢাকা।